আজ কোনো ইচ্ছাই ছিল না ভিডিও দেওয়ার, তাই অনেকটাই লেট করে ভিডিও শুরু করেছি। মনটা ভীষণই খারাপ, মানে বাড়ির জন্য মন খারাপ করছিল। অবশ্য সবাই বলে যে আমার নাকি অতটা মন খারাপ করে না, আমি কারোর কথা মনেও করি না, এখানে থাকি। মানে আমার বাপের বাড়ির সবাই বলে যে তুই একটু পাষাণ টাইপের, কারোর কাছে ফোন করিস না, তোর কি আসতে ইচ্ছা করে না। তো আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, তোমরা তো সবাই জানো। তো আমার যেহেতু বাপের বাড়ি গ্রামের দিকে, গ্রামের কিন্তু এই পৌষ মেলা, তারপর হচ্ছে পিঠে পুলি, এই সমস্ত কিন্তু ভীষণ পরিমাণে হয়। আর ছোটোবেলা থেকেই দেখে এসেছি যে মা জেঠিমারা পিঠে বানাতো, শুধু আমাদের বাড়ি বলে না, সবার বাড়ি হয়। আর আমাদের বাড়িতে যেহেতু ঢেকি আছে, সবাই কিন্তু সেই ভোরবেলা থেকে চাল কুটতে আসতো। যখন লাইট ছিল না তখন কিন্তু সবাই ওই হেরিকেন জ্বালিয়ে, লম্প জ্বালিয়ে নিয়ে আসতো। মানে এক একজন বলে যেত যে এরপরে আমি করব, এরপরে আমার লাইন আছে, এরকমভাবে, জানো তো। তো ভীষণই মজা হতো। আর মাটির উঠোন যখন লেপা হয় তখন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর আমাদের যেহেতু রাস্তার পাশে একদম বাড়ি, আর আমাদের বাড়ির সামনে দিয়ে মেলার দোকানগুলো যেত, আর আমরা শুধু গুনতাম যে এইটা জিলিপির দোকান যাচ্ছে, এটা পুতুলের দোকান যাচ্ছে। যেহেতু প্রতি বছর একই লোক একই জায়গায় দোকানগুলো দিত, ছোটোবেলা থেকেই দেখে আসছি, তো মানে সেই দোকানদারগুলোদের আমাদের চেনা ছিল। উঠোনের সামনে আমরা সুন্দর করে আলপনা করতাম। আর যখন জেঠুর মেয়ে দিদিদের বিয়ে হয়নি আর মাটির ডোয়া ছিল, তখন কিন্তু দিদিরাও ওই ডোয়ার উপরে সুন্দর হাত দিয়ে ডিজাইন করতো লেপার পরে। মানে খুবই একটা মানে ভালো লাগা, ভালো লাগতো, মানে কি বলবো, মানে ভীষণই মজায় কাটে জানো তো। গ্রামের মধ্যে কোনো একটা অনুষ্ঠান হলে সবাই কত মিলেমিশে ইয়ে করে। আর প্রচুর প্রচুর পরিমাণে ওইখানে খিচুড়ি রান্না হয়, প্রচুর লোকজন আসে, খাওয়া দাওয়া হয়। আর এর বাড়ির পিঠে ওর বাড়ি দেওয়া খাওয়া এখন আর অবশ্য অতটা হয় না, মানুষ তো <laughs> সময়ের সঙ্গে সঙ্গে অনেকটাই পাল্টে গেছে আর সব কিছুই পরিবর্তন হয়ে গেছে এখন। তো দিদি ফোন করেছিল এই বিকালের দিকে, তখন বলছিল যে এই মেলায় গেছিলো, মেলা বসেছে, বলছে আগের মতন অতটা ই হয় না, কারণ এই রাস্তার পাশেই মেলা হতো, তো আমাদের দু সাইড দিয়ে দোকান বসতো, খুবই মজা হতো। তা দিদি বলছে যে এখন আর ওই দু সাইড দিয়ে দোকানগুলো বসে না জানিস তো, এইখানে এইখানে এই দোকানটা বসেছে, এই সমস্ত কথাই শুনছিলাম। দেখো এখন একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। আসলে কি হয়েছে, কালকে চাল ভিজিয়ে রেখেছিলাম মানে ধোসার জন্য। তা চাল তো ভীষণই মানে চুলের জন্য মুখের জন্য খুবই উপকারী। তা পেস্ট যেহেতু বানানো ছিল তা সেটাই মুখে একটু লাগিয়ে নিলাম, অল্প একটু রেখে দিয়েছিলাম। আর স্নান টান হয়ে গেছে, এখন ঠাকুরের পুজো করছিলাম বসে। তাই এই জামাগুলো অনেক দিন আগে ঠাকুরের জন্য কিনে নিয়ে এসেছিলাম। তা ভাবলাম যে আজকের দিনটা যেহেতু শুভ আছে, তাই আমার সব ঠাকুরগুলোকে এই জামাগুলো পরিয়ে দিই। জন্মাষ্টমীর দিন অবশ্য আমার কৃষ্ণ ঠাকুরকে জামাটা পরিয়ে দিয়েছিলাম, সেটা এখনও পরানো রয়েছে, শুধু ওই ঠাকুরটাকে জামা পরানো থাকবে, সবার যেহেতু জামা রয়েছে তাই পরিয়ে দিই। তা আমি গণেশ ঠাকুরটাকে এই জামাটা পরিয়ে দিয়েছি, আর মনে মনে মানে ভাবছিলাম যে এতটা ভাল লাগছে ঠাকুরটাকে দেখতে, তাই একটু হাসছিলাম নিজেও দেখে। তোমাদের সঙ্গে দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো কি ভাল লাগছে, অতটা ভালো বোঝা যাচ্ছে না কিন্তু খুবই সুন্দর লাগছিল। কাছ থেকে আর একটু দেখিয়ে দেবো, ঝটপট করে সব ঠাকুরের জামাগুলো পরিয়ে দেবো। আর ফটো ফ্রেমের মধ্যে যেই ঠাকুরটা রয়েছে ওটার জন্য না একটা বড় লাগবে পেছনে মানে বাঁধার জন্য, সেটা হচ্ছে না। দেখি এইবার গিয়ে একটা বড় সাইজের জামা নিয়ে আসবো, কিংবা পেছনে একটু সুতো দিয়ে বেঁধে নিতে হবে। আর আমার এই শিব ঠাকুরটাকে এখন একটা ছোট্ট একটা জামা পরিয়ে দিলাম, তোমাদের কাছ থেকে এখন একটু দেখিয়ে দিচ্ছি। তোমার দাদাভাইয়ের অফিসে গণেশ পুজো হয়, সেইখানে গেছিলাম। তো ঠাকুরকে নমস্কার করে বলছিলাম যে ঠাকুর তোমাকে আমি কিন্তু আমার বাড়ি একবার নিয়ে আসবো। তো তারপরের দিন কি হয়েছে জানো তো, আমরা বাজারে গেছি আর এইখানে যেই শপ আছে সেইখানে এই ছোট ছোট ঠাকুরগুলো ছিল। তো আমার দেখে এত পছন্দ হয়ে গেছে, মানে কিনতে গেছিলাম হনুমান ঠাকুর, কিন্তু সেটা ছিল না। তারপরে তোমার দাদাভাই বলছে যে এই গণেশ ঠাকুরটাই নিয়ে নাও, তো এই গণেশ ঠাকুরটাই সেই সেই কারণে সেইখান থেকে নিয়ে আসা। মানে ওই ঠাকুরকে বলে আসলাম, তারপরের দিনই কিন্তু ঠাকুর আমার বাড়ি চলে এসেছে। আজকে ঘুম থেকে উঠেই একটা সারপ্রাইজ পেয়ে গেছি, মানে এটা আমিই অনলাইনে অর্ডার করেছিলাম। তো এটা তো একদম মেন গেটে এসে থাকে, সেইখানে যেতে একটু সময় লাগে। তোমাদের দাদাভাই আজকে মর্নিং ওয়াক করতে গেছিলো, সেইখান থেকে নিয়ে এসছে। তাই এই যে মুখের যেই হেয়ারগুলো থাকে, মেকআপ করার সময় কিন্তু ভীষণই অসুবিধা হয়, মানে মেকআপটা একদম ক্লিন হয় না। তাই এই এক্সট্রা হেয়ারগুলো রিমুভ করার জন্য এগুলো দেখবে ফ্লিপকার্ট, মিশো সব জায়গায় পাওয়া যায়। এটাই আমি অর্ডার করেছিলাম। আগে অবশ্য আমার কাছে ছিল, কিন্তু সেটা অনেক দিন হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ড, দেখো বাইরে বাবুকে নিয়ে বসেছিলাম। তো আজকে তো পৌষ সংক্রান্তি, সকালে মনটা ভীষণই খারাপ ছিল, বাড়ি পিঠে টিঠে বানানো হচ্ছে। তো এই যে আমার পাশে এই নিচে ওই দিদিটা, দেখো ওনাদের মধ্যে হয়তো নিয়ম আছে, তা উনি কি কি দিয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই ঝুড়িটা, তারপরে একটা মেহেন্দি, আর এই যে তিলের এরকম বানিয়েছে এইগুলো খাস্তা টাইপের, এই যে এইটাই খেয়ে সব শেষ করে দিচ্ছে। ও তোরটা খেতে আসবে।
তো মনটা একটু ভালো হয়ে গেল, গিফট পাওয়া গেল একটা। বাড়ির কথা মনে পড়ছিল, বাড়ি সবাই পিঠে মিঠে।
সারাদিন তো কেটে গেছে যেমন তেমন করে, আর এইদিকে রাতের খাবারের আয়োজন করছি, মানে ডাল রান্না হয়ে গেছে, আর এই বড়াগুলো ভাজবো। এটা ক্যাপসিকামের মতনই লাগে এই লঙ্কাগুলো, কিন্তু একটু ঝাল ঝাল আছে। দেখো আলু আমি বয়েল করে নিয়েছিলাম, ওটা মশলা দিয়ে মেখে নিয়েছি, আর লঙ্কার ভিতর থেকে বীজগুলো বার করে এখন ওর ভিতর আলু ভরে দিচ্ছি। আর অল্প একটু ফুলকপি নিয়েছিলাম, সেটা মানে তিনটে পিস করে সেটাকে সিদ্ধ করে নিয়েছি হালকা। এখন ঝটপট করে এই বড়াগুলো ভেজে নেব, আর হচ্ছে ডাল দিয়ে রুটি দিয়ে রাতের খাবারটা আমরা খেয়ে নেব। আর তোমাদের তো দেখালাম ওই দিদিভাইটা ওই একটা ঝুড়ি দিয়েছিল, অনেকগুলো কিনেছে, মানে আমাদের এইখানে লাইনে যতগুলো কোয়ার্টার আছে সবাইকে কিন্তু দিয়েছে, ষোলো সতেরোটা ওরকম ঝুড়ি কিনেছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কেমন লাগলো অবশ্যই।